আলাউদ্দিন হোসেন শাহের আমলে শ্রী চৈতন্যের আবির্ভাব হয়। শ্রী চৈতন্য আসার পরে উনি হচ্ছে হিন্দু ধর্মের একজন সংস্কারক এবং উনি হিন্দুদের মধ্যে এর আগে যে জাতপাত প্রথাগুলো ছিল, বর্ণভেদ প্রথা ছিল, সেটাকে তিনি কিছুটা কমিয়ে আনেন এবং সবাইকে একসাথে নিয়ে কাজ করার, একসাথে ধর্মীয় আলোচনা মুজাকারা করা, এটার একটা সূচনা করেন। ফলে মুসলমানদের অনেকে তার প্রতি আকৃষ্ট হয়। হিন্দুরা তো হয় কারণ হচ্ছে তাদের জাতপাত প্রথা থেকে তারা বের হতে পারতেছে। মুসলমানরা গেল কি, উনি কিছু আধ্যাত্মিক কথা বলতেছে এবং উনি সবাইকে সুলতানদের একটা ভুল ছিল, রাষ্ট্রীয়ভাবেও তাকে কিছুটা পৃষ্ঠপোষকতা করা হয়েছিল আলাউদ্দিন হোসেন শাহের পক্ষ থেকে। ফলাফল হলো আলাউদ্দিন হোসেন শাহের কয়েকজন মন্ত্রী তারা হিন্দু ধর্মেই দীক্ষিত হয় এবং আরো অনেকে ধর্মান্তরিত হয়। এবং সবচেয়ে বড় বিষয় যেটা ছিল, যেটা শাইখ ইকরাম লিখেছেন, শ্রী চৈতন্যের প্রভাবের কারণে বাংলায় মুসলমানদের মধ্যে, বাংলার জনসাধারণের মধ্যে ইসলাম প্রচারের ধারাটা থেমে যায়। কারণ এর আগ পর্যন্ত বিপুল পরিমাণ হিন্দু তারা ইসলাম গ্রহণ করতেছিল। এর একটা বড় কারণ তারা তাদের বর্ণভেদ প্রথাটা নিতে পারতেছিল না। ইসলামে আমাদের অধিকার আছে, ইসলামে সবাই সমান, কাজে আমরা ইসলামে যাব। কিন্তু শ্রী চৈতন্য এসে যখন বললো যে না, আমরা কিছুটা সংস্কার করেছি, আমাদের এখানেও তোমরা সমান অধিকার পাবে, তখন আর ওই প্রয়োজনটা থাকলো না। ফলে ধর্মান্তকরণের যেই প্রক্রিয়াটা ছিল এর আগে, এটা থেমে যায়। এটা তার একটা বড় সাফল্য। বরং উল্টো প্রতিক্রিয়া হয় যে মুসলমান সমাজে অনেকে হিন্দু ধর্ম গ্রহণ করে, হিন্দুদের আধ্যাত্মিকতা, হিন্দুদের দার্শনিকতা, প্রাচীন বেদের যে দার্শনিকতা আছে এটাকে সে বাজারজাত করতে থাকে এবং এটাতে অনেক মানুষ আকৃষ্ট হয়। এবং আরো দুঃখজনক বিষয় হচ্ছে ওই সময় যারা সুফি ছিলেন, এই সুফিদের একটা বড় অংশ হিন্দুদের বিভিন্ন দর্শন গ্রহণ করে।